মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা অনুসারে গত 2রা আগস্ট থেকে সারা বাংলা জুড়ে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান সরকারি কর্মসূচি। এটি একটি অভিনব সরকারি কর্মসূচি এই কারণেই যে পশ্চিমবঙ্গের 80,000 বুথকে প্রতি বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করে মোট 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে আমাদের রাজ্য সরকার। এবং এই অর্থ দিয়ে একেবারে গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে, বুথের মধ্যে যে ছোট ছোট কাজগুলো আছে, যে প্রয়োজনীয়তাগুলো আছে পরিকাঠামোগত, সেগুলোকে পূর্ণ করার জন্য এই অর্থ বরাদ্দ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এর দুটি দিক আছে। একটা হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে যে ছোট ছোট গ্যাপগুলো আছে সেগুলো যেমন পূরণ হয়ে যাবে, পাশাপাশি এর সবথেকে বড় বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ দিক আরেকটি, সেটা হচ্ছে একটি পাড়ায়, একটি গ্রামে কি কাজ হবে সেটা ঠিক করবে সম্পূর্ণভাবে সেই গ্রামের সাধারণ মানুষ। এর জন্য প্রতি দুটি বা তিনটি বুথ নিয়ে এক একটি ক্যাম্প হবে। সেই ক্যাম্পে মানুষরা আসবেন, এসে তাদের মতামত জানাবেন এবং তারা যে যে কাজগুলো চাইবেন তার মধ্যে থেকে অগ্রাধিকার পদ্ধতির মধ্যে দিয়ে 10 লক্ষ টাকার মধ্যে প্রতি বুথে কি কি কাজ করা যাবে সেটা সিদ্ধান্ত হবে এবং সরকার সেটিকে পূরণ করবে। ইতিমধ্যে মাত্র 15 দিনের মধ্যে 8,500টি ক্যাম্প সম্পূর্ণ হয়েছে এবং প্রায় <clears throat> 30,000 পাড়া এর মধ্যে সংযুক্ত হয়ে গিয়েছে, যেখানে 50 লক্ষ মানুষ সেই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে তাদের মতামত দিয়েছেন। এবং গণতান্ত্রিক ব্যবস্থায় উন্নয়নের ক্ষেত্রে একেবারে সাধারণ মানুষকে সংযুক্ত করার এই যে কর্মসূচি, এটা সারা পৃথিবীতে কোথাও এর দৃষ্টান্ত পাওয়া যায় না, কিন্তু এটা করে দেখালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেমন এর আগেও 95টির ওপরে সরকারি প্রকল্প ঘোষণা করেছিলেন, যেখানে বাংলার প্রায় 11 কোটি মানুষ, তারা প্রত্যেকে ব্যক্তি মানুষ, পারিবারিক মানুষ এবং গোষ্ঠীগত মানুষের কাছে বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে গেছে, তেমনি এটাও আরেকটি কর্মসূচি যেখানে পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে একেবারে 100% মানুষকে সংযুক্ত করলেন এবং তাদের মতামতেই একটি পাড়া বা গ্রামে কি কাজ হবে সেটা স্থিরীকৃত হবে, অর্থাৎ সেটাই সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং সেই অনুযায়ী সরকার পরিকাঠামো করে দেবেন। অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থায় উন্নয়নের কর্মযজ্ঞে সমস্ত মানুষকে সামিল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এটি একটি অভিনব সরকারি কর্মসূচি এবং এখনও আমাদের ক্যাম্প চলবে এবং প্রায় 80,000 বুথে মানুষকে এর সাথে যুক্ত করা হচ্ছে এবং 80,000 বুথেই এই কাজগুলো সম্পন্ন হবে এবং সেই কাজ কি হবে সেটা ঠিক করবে 80,000 বুথের সাধারণ মানুষ।